কাল ছিল আমাদের নদীতে তিস্তা ঠাকুরের তিস্তা বুড়ি পুজো। তো এর আগের বার আমি অনেকবার দেখেছিলাম, মানে 2 বছর, এই বছর নিয়ে 3 বছর গিয়েছি। তো মোটামুটি টুকটাক ভিডিও করেছি, তোমরা দেখেছো। নদীর মধ্যে যে পুজোটা হয়, তারপরে ভেলা ভাসাতে অনেক দূরে বড় নদী আর কি, যেখানে জল আছে তো সেখানে যায়। তো কালকে সেখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে ব্লগ করা হয়নি, অনেক কাজ ছিল, মানে অনেক কাজ না, মানে টুকিটাকি কাজ করেছি, আর সেরকম ভিডিও করার জন্য কেউ কেউ লোক পাইনি, তো যার জন্য ভিডিও করা হয়নি। টুকিটাকি শর্ট করেছি, ব্লগ করা হয়নি। ব্লগ করতে যেহেতু কেউ কে লাগে না, তবুও আর কি করা হয়নি। এর আগে শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো কালকে প্রসাদ নিয়ে এসেছি নদী থেকে, আমি খেয়েছি, মা যায়নি, মায়ের জন্য নিয়ে এসেছি। তো সেখান থেকে মা কিছুটা খেয়ে কিছুটা রেখে দিয়েছিল, আজকে সকালে খাবো বলে। তো যেহেতু খিচুড়ি আর গরমের দিন বুঝতেই পারছো, গরম না করলে নষ্ট হয়ে যাবে, তাই আজকে ওই খিচুড়িটুকু মানে প্রসাদটুকু খাওয়ার জন্য আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে ওই প্রসাদটা খেয়ে নিয়েছি। এখন এই তো লেগে পড়েছি কাজকর্ম করতে। এখন বাজে 6:30 কি 7টা। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো এই পাশটা একটা সিলিন্ডার থাকে না, সেটা আসে যায়, মানে খালিটা যায় ভর্তি আসে, আবার খালি যায় ভর্তি আসে। তো আজকেও সেরকমটাই, খালিটা চলে গিয়েছে, একটু পরে ভর্তিটা আসবে। এই পাশটা খুব মানে সিমেন্ট দিয়ে যেহেতু ঘরটা মোছা হয়েছে, তো এই পাশটা বালু ছিলই, ভারী সিলিন্ডারটা সরাতে পারিনি। তো এখন যেহেতু নেই, তো সেটা একটু পরিষ্কার করে নিলাম, মানে একদম পরিষ্কার করে নিয়ে এখন পুরো ঘরটাকে একটুখানি ঝেড়ে নেব। ভেবে রেখেছিলাম যে আজকে ঘরটা যখন ঝাড়বো, ঝাড়ার পর জল দিয়ে ঝাড়ু মেরে দেবো। এতে করে হয় কি, একটু যে বালু থাকে সেটা চলে যায়, আর হাত দিয়ে মুছলে এতটাও বালু যায় না যতটা এইভাবে করলে যায়। তো সবসময় এরকমটা করা হয় না, একটু সময় বা একটুখানি রোদ্রু দেখে আমি এরকম করে জল এখন ঘরের মধ্যে জল মেরে দিই। মানে এখন আর ঘরটাকে কাদা বালি দিয়ে মুছি না, এখন এভাবে করে দিই, একদম পুরো অত বালু টালু হয় না, ধুলো টুলো হয় না, যেরকম আর কি হয় আধা কাঁচা আধা পাকা, ঠিক সেরকমটা হয়ে থাকে। তো এরকমটা করে দিচ্ছি। জল একটু বেশি লাগে আর একটু খাটনিটাও মনে হয় একটু বেশি হয়, একটু সাবধানে করতে হয়, নয়তো বা জল ছিটিয়ে পড়বে কোথাও। তো আমি ভালো করে সাবধানের সঙ্গেই কাজটা করেছি। আর ওই পাশটা মানে বিছানার ওই সাইডটা আমি এক বালতি জল, এক বালতি বলতে কি একটুখানি জল ঢেলে দিয়েছি। যেরকম পাকা ঘর বানালে 2-3 দিন জল দিতে হয়, ঠিক সেরকমটা ওখানে একটু জল দিয়ে দিই, জলটা চুষে নেয়, এতে করে সিমেন্টটা নরমই থাকে, ফাটে না, নয়তো জল না দিয়ে না দিয়ে কিন্তু ফাটল ধরে যাবে। তো যাই হোক, ঘরের কাজ কমপ্লিট করে রান্নাঘরটা গুছিয়ে মুছে বের করে নিয়েছি। বাসন মাজা কাচা সমস্ত কিছু কমপ্লিট, রান্নাঘরও গুছিয়ে মুছে নিয়েছি। এখন এই তো মায়ের কিছু শাড়ি আছে, তো সেইগুলো এখন ধুয়ে নেব। কালকে ছিল পুজো, তো পুজোতে গিয়েছিলাম। পুজো যেহেতু টুকিটাক কাজ করতে হবে, তো যার জন্য নতুন জামা কাপড় পরেছি, মানে কুর্তিগুলো যেগুলো কিনেছি তো সেটাই পরেছিলাম। বাড়ি এসে আর সেটা খোলা হয়নি, তো আজকে স্নান করে তারপর ড্রেসটা বা কুর্তিটা পাল্টে নেব। তো আজকে আমি আর আমার জামা কাপড় ধুবো না, আজকে আমি মায়ের জামা শাড়ি, মা নাইটি এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলোই ধুয়ে নেব। এর আগের বার, আগের বছর আর কি যখন নদীতে গিয়েছিলাম, প্রথম দিকে ঠান্ডা ছিল, হাওয়া দিচ্ছিল। নদীতে যাওয়ার পর এত পরিমাণে রোদ্দুর ছিল যে আমরা ওখানে গিয়ে মানে এত গরম, মানে একটা অস্থির হচ্ছিলাম কিছুক্ষণ, মানে গরম থেকে কোথাও গিয়ে সেখানে একটু রেস্ট নেওয়া বা হাওয়া না খাওয়া পর্যন্ত কিন্তু ভালো লাগে না, একটু পর ঠান্ডাটা লাগে। তো ওখানে গিয়ে প্রচণ্ড গরমে ছটপটিয়েছিলাম আমি আর কি। তো তারপরে আস্তে আস্তে ঠান্ডা হচ্ছিলো, মানে সূর্য ডুবছিলো, ঠান্ডা লাগছিলো। তো কিন্তু এবার কিন্তু একদমই আলাদা, এবার এত সুন্দর একটা ওয়েদার ছিল, মানে নদীর মাঝখানে। তারপরে আমরা সেখান থেকে যাই আমাদের বড় নদী, তো সেখানেও খুব সুন্দর ছিল।
আগের মতো এতটাও গরম ছিল না, মানে ঠান্ডা ছিল, যার জন্য আমি এবার ভেলা ভাসাতেও গিয়েছিলাম। আগেরবার এত গরমে ভেলা ভাসাতে যাইনি। তো ভেলা ভাসাতে গিয়ে না ওখানে অনেক দূরে আর কি ভুট্টা গাছ হয়েছিল। তো ভুট্টা দেখে তো আর লোভ সামলাতে ইচ্ছে করেনি, আমি ভেঙে নিয়েছিলাম দুটোর মতো। আর আমাদের ওখানে তো শুধু আমরা যাইনি, বাচ্চাগুলোও গিয়েছিল। তবে যেটা বউ আর কি বড়, আমাদের থেকে অনেক বড় বয়স্ক, তারা তো এরকম করবে না না। এই সমস্ত কাজ আমাদের জন্য ঠিক আছে, মনে হয় কখনো কখনো যে আমার করাটা উচিত না। তবু আমি না মানে এত টাটকা টাটকা শাক সবজি, মানে অনেক শাক সবজি আমি ভিডিও করলে হয়তো বা তোমাদেরকে দেখাতে পারতাম, তবে আমার হাত ভর্তি ছিল। এক হাতে ভুট্টো ছিল, এক হাতে শসা ছিল, কলা ছিল, মানে কলাটা প্রসাদ কলা, একদম গোটা গোটা কলা, খোসা শুদ্ধ। তো এত কিছু পর আর ভিডিও করতে ইচ্ছে করেনি। আর ওই যে বললাম সেরকম কেউকে পাইনি ভিডিও করতে, জানোই তো একটু মানে সবারই হিংসে জিনিসটা থাকে, তো সেরকমটাই আর কি। তো আর বেশি কিছু বললাম না। তো যাই হোক, আমি তখন নিলাম আর কি ভুট্টাগুলো। তো সেগুলো কচি ছিল, প্রচণ্ড কচি ছিল, একদমই নরম আর কি, যেটা দিয়ে ক্রিসপি চিলি বেবিকর্ন হয় না, ঠিক তার থেকে একটু মানে হবে। তো সেগুলো নিয়ে এসেছি দুটো, ভেবেছিলাম পোড়া দিয়ে খাবো, তারপরে খোলার পর দেখতেই পাচ্ছিলাম খোলাই যাচ্ছিলো না, এতটা কচি ছিল। তো সেগুলো ভাবছি যে বড়া বানাবো। আর এখন তো সেরকম কোনো কিছুর বড়া বানালে আর আগের মতো হয় না, যেহেতু মিক্সি আছে, তো ওটাই আর কি বড়া বানাবো ভাবলাম। রান্নাবান্না আর কি কাজ টাজ করে স্নান করে এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে ভাত ছিল না, মানে যে কাল সকালে খিচুড়ি খেয়েছিলাম, তাই আর ভাত নেই, মা রান্না করেনি, ওটুকুই মা খেয়েছিল, তাই আমি সকাল সকাল খিচুড়ি খেয়েছি। আর সকালবেলা যে ভাতটা খাই সেটা খাইনি, পেটটা ভরা ছিল, তাই এখন খুব দুপুর দুপুর টাইমে আমার খিদে পাচ্ছে। তো এখন আমি আমার মাংস আছে, মাংস রান্না হয়েছিল, এখন আমি এই তো ভুট্টোগুলো কাটবো। একদমই কচি তো, আমি না মানে ছাড়াতে পারছিলাম না আর কি, থতলে যাচ্ছি, তো ছাড়াতে পারছিলাম না বলে আমি একটা চাকু দিয়ে ডাইরেক্টলি কেটে নিচ্ছি। এর আগে আমি একবার ভুট্টার বড়া বানিয়েছিলাম, তখন পাটাতে করেছি, খুব একটা পেস্ট করতে পারিনি। আর স্বাদটা মনে আছে যে এইটুকু যে খেতে ভালো লাগে, স্বাদটা ভুলে গিয়েছিলাম, তবে জানি খাওয়াও যায় আর খেতেও ভালো লাগে। তো আমি এখন এগুলোকে কেটে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়ে এখন এতে এগুলো রেডি করছি। দুটো এনেছিলাম, এখন ভাবছি যে আরও অনেকগুলো আনলে ভালো হতো, তবে ওখানে লোকগুলো ছিল, ছেঁড়ার সময় দেখেনি, হয়তো বা পরে চোখে পড়লো, তখন তো আর কিছু বলতে পারবে না। তো যাই হোক, আমরা এরকম টুকিটাকি কাজ সবাই করে থাকি। আর বাচ্চাগুলো তো মানে আমি ছিঁড়েছি কী জন্য, যে একটুখানি দুটো বা একটা নিবো একটু খাবো, আর ওরা কী করছে, ওরা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আর ওরা তো বাচ্চা, বুঝতেও পারছে না যে কোনটার মধ্যে হয়েছে কোনটার মধ্যে হয়নি, তো উল্টাপাল্টা ছিঁড়ছিল। তো যাই হোক, এই জিনিসটা খুব খারাপ লাগে। হ্যাঁ, অনেকগুলো ক্ষেতের মধ্যে জিনিস হয়েছে, একটা দুটো নেওয়া যেতেই পারে, তবে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলা বা ডাল ভেঙে দেওয়া, গাছ ভেঙে দেওয়া, এগুলো খুব খারাপ লাগে। তো যাই হোক, আজকে ওই যে বললাম অনেক সকালে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, আমার খুব খিদে পাচ্ছিলো। এমনিতেও দুপুরবেলা জল বিস্কুট খেয়ে থাকি, তবে আজকে একটু বেশি খিদে খেতে পাচ্ছিলাম। ভাত বসিয়ে বড়াটা রেডি করে এখন এই তো দুটো বিস্কুট এক গ্লাস জল নিয়ে বসেছি, এটা খেয়ে নেব। কালকে মা নিয়ে এসেছিলো মিষ্টি, তো মিষ্টিগুলো, মিষ্টি বলতে কি গোলাপজাম যে হয় সেগুলো, তো সেগুলো নিয়ে এসেছিলো। তো আমি আমাদের বাড়ির সামনে দিয়ে যাই, মাঝে সাঝেই কিনে খাই, তো সেটা রেখে দিয়েছিলাম ঝুড়ি দিয়ে ঢেকে। তো এখন মনে পড়লো আরে আমার তো মিষ্টি আছে, তো এখন এই তো সেটাও খেয়ে নিচ্ছি। তো জল বিস্কুট খেলে না আমি মোটামুটি অনেকটা থাকতে পারি। তো এখন এই তো আমার ভাত ফুটছে, ভাতটা হতেও অনেকটা সময় লাগে। যাই হোক, ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি সমস্ত কাজ করে নিয়েছি। রান্নাঘরে যা কাটাকাটি আছে পেঁয়াজ টিয়াজ এইগুলো এখন ভাতের মার গালতে দিয়ে আমি বড়াটা রেডি করে নেব। বড়াটা রেডি করব মানে হচ্ছিলো পেস্ট করে নেব। এইগুলো যেহেতু অনেকটা ছিল, মানে একদমই ছোটো ছোটো, তো আমি আর বাটির মধ্যে নিয়ে নিয়ে ঝুড়ির মধ্যেই ভালো করে ধুয়ে নিয়েছি। পেস্ট করার ওখানে আমি দিয়েছিলাম 4-5টার মতো পাকা লঙ্কা আর ওই ভুট্টাটা দিয়েছি, আর কিছু দিইনি। আর আমি এখানে কী কী দিতে হয় আমি জানি না, তো আমি দিয়েছিলাম কালো জিরে, পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়েছিলাম। তো এখন পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই তো পেস্টটাকে ঢেলে দেবো। এটা পুরো ডেলডেলে হয়েছে, দেখো জল দিয়েছিলাম একটুখানি, তো একটু আঠালো হলে ভালো হয়। তো এখানে আমি একটুখানি বেসন দিয়ে দেবো। তো জল আমার মনে হয় যদি কেউ করতে চাও তো জল না দেওয়াটাই ভালো। জল না দিলে হবে কি, এখানে আর কিছুই দিতে হবে না এক্সট্রা করে আটা ময়দা বেসন, শুধু ভুট্টারই হবে, খেতে বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু একটু জল দিয়েছি, ডেলডেলে হয়েছে, তো তারপরে আমি একটুখানি বেসন দিয়ে দিয়েছি। তো তারপরে তো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল গরম করে, এখন একটার পর একটা ছেড়ে দিচ্ছি। খেতে যা হয়েছে মানে কি বলবো, দারুণ হয়েছিল খেতে। এখন মনে হচ্ছে আমি আবারও নদী যাই আর ভুট্টা নিয়ে আসি, বড়া বানিয়ে খাই। এগুলো বাজারে পাওয়া গেলে আর কি ভালো হতো, তো এগুলো বাজারে পাওয়া যায় না। আর যেটা পাওয়া যায় ওটা বাড়তি, যেটাকে বলি আমরা ম্যাচুরেট হয়েছিল, তো সেটা, তবে সেটা ভালো লাগে, মানে চাবাতে চাবাতে দাঁত পুরো ব্যথা হয়ে যায়, আমার ভুট্টা ভালো লাগে না। যাদের যাদের ভুট্টা ভালো লাগে না তারা কিন্তু এটা ট্রাই করতে পারো, দারুণ হয় খেতে, কি বলবো। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কালো জিরে দিয়েছিলাম, নুন হলুদ, ব্যাস। আর যেহেতু আমারটা ওই যে একটুখানি ডেলডেলে হয়েছে, জল বেশি ছিল, তো একটু বেসন দিয়েছি এটুকুই। তো এখন আমি ভালো করে ভেজে নিব। গরম গরম ভাতের সঙ্গে এই পকোড়াগুলো মানে বড়াগুলো কিন্তু দারুণ লাগবে। আমার যেহেতু মাংস ছিল সেটা দিয়ে খেয়ে নিয়েছি। আর আমি না মানে এত টেস্টি ছিল, আমি দুটো খেয়ে নিয়েছি ভাজতে ভাজতে। তো এটা এখানেই সম্ভব, মানে বাবার বাড়িতে রান্না করতে করতে খাওয়া। তো যাই হোক, আমি একটা খেতে খেতে আর কি এক বাটি ভাজা হয়ে গিয়েছিলো, এখন বাকিটুকু ভেজে নিচ্ছি। তিনবারে শেষ করেছিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে, আর রান্না শেষ হতে না হতে মা চলে এসেছে বাজার থেকে। তো এখন ওখানেই গেলাম আর কি, দরজার সামনে দরজা খুলতে। তো মা বাজারের ব্যাগগুলো যখন বাজার থেকে আর কি আসে, তো আমি বাজারের ব্যাগগুলো নিয়ে আসি।